News Bangla শারদ সম্মান 2025 আপনারা সবাই জানেন, শুধুমাত্র কিন্তু দুর্গাপুজো নয়, যেখানে যেখানে নবরাত্রি পালন হয়েছে সেগুলোও কিন্তু নিউজ বাংলার টিম একেবারে পৌঁছে গেছে কভার করতে। আর আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি ঐতিহ্যশালী আবাসন ইমামি সিটি যে দুর্গোৎসব সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন মা দেবী দুর্গা কিন্তু একেবারে সাবেকি ঢঙে এখানে বিরাজমান। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মা একদম পুরোপুরি সোনালি আভা দিয়ে রয়েছেন, আর সবাই কিন্তু একেবারে সিলভার একটা আভা, যেখানে কিন্তু লক্ষ্মী গণেশ সরস্বতী একেবারে কিন্তু কার্তিক সমেত সবাই কিন্তু একদম সিলভার একটা আভাতে রয়েছে, আর মা রয়েছেন একদম গোল্ডেন অরাতে। আর এনাদের এত সুন্দর প্রতিমা হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই যে এখানকার ইমামি সিটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যারা সদস্য, যারা মেম্বাররা রয়েছেন, তাদের দেখলেই বোঝা যায় যে মা কিন্তু স্বয়ং একেবারে পরিবার নিয়ে যেন মর্তে নেমে এসেছেন। পুরুষরা দেখুন সবকো একদম যুবা কার্তিক কে তারা লাগ রা হ্যায় সব লোক। আচ্ছা, নিজেদের জন্য জোরে হাততালি দিন। এত সুন্দরভাবে এনারা পুজোটা করেছেন, মাকে এত সুন্দরভাবে সাজিয়েছেন। इतने अच्छे से ये लोगों ने पूजा किया है, इसलिए इन लोगों के हाथ में चला जाता है News Bangla শারদ সম্মান 2025-এর সেরা সেরা দেবী প্রতিমা का सम्मान, आप लोगों का सम्मान आपके हाथ में पकड़िए। 3 cheers for Emami City Sarbojanin Durgotsav Committee. 3 cheers. বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সব থেকে প্রথম শারদীয় নবরাত্রাকে দশহরাকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। बहुत बहुत सभी को शुभकामनाएं। माता से आशीर्वाद चाहते हैं कि हम इमामी सिटी में जितने भी बासिंदा रहते हैं सभी का दिन मंगलमय हो, आने वाला जो साल है सबके लिए सफल हो, सब स्वस्थ रहें, सभी आबाद रहें, सभी के परिवार स्वस्थ और स्वस्थ की कामना करते हुए सभी का हार्दिक सफलता की कामना करते हैं।
क्या बोलना चाहेंगे, क्या बोलना चाहेंगे, कैसा लग रहा है? अच्छा, ये जो बात हमने देखा कि यहाँ पर माँ एकदम पूरा गोल्डन ऑरा में है और सब लोग एकदम सिल्वर ऑरा में, इसका क्या बात है, इसका राज?
देखिए, हम लोग को तो सबसे प्रथम माँ का ही हाईलाइट करना है, माँ का ही कीर्ति पूरा विश्व में फैलना चाहिए। हम लोग माँ को सर्वप्रथम शक्ति मानते हैं और उसी को ही प्रमुख मानते हैं, इसलिए बाकी कॉन्सेप्ट तो अपने आप बन जाता है जैसे माँ का आदेश होता है। और हम लोग यहाँ पर खूब माने बंगला में बोले तो माने खावा दावा खूब झूम झमाट करे আমরা एकदम खूब इतना दिन खूब मस्ती किया है।
कितना उत्साहित है आप लोग?
बहुत बहुत, मतलब आगे साल का तैयारी हम लोग अभी से कर रहे हैं।
क्या कहना चाहेंगे, कैसा लग रहा है आज?
উনি বলবেন। हाँ, क्या कहना चाहेंगे, कैसे लग रहा है आज कितना?
आज देखिए हम तो इस कमेटी के वैसे मेंबर हैं और आप ये पंडाल जो देख रहे हैं ये हमारी एक थीम पूजा के ऊपर में है। ये हमारा म्यांमार का एक हिंदू मंदिर है और आप ये जो मूर्ति जो देख रही हैं गोल्डन कलर में है और इसमें हम लोगों ने दो डबल कलर दिया है ताकि माँ जो हाईलाइटेड हो और सबको सामने स्पष्ट रूप से दिखे माँ। और हम लोगों ने यहाँ खाने का 5 दिन हम लोग पंचमी से हम लोग खाने का व्यवस्था कर रखे हैं। दोपहर और शाम को हर समय सभी लोग भरपूर खा रहे हैं और सभी इंजॉय कर रहे हैं। कोई बंगाली, कोई मारवाड़ी, कोई बिहारी, सब कम्युनिटी एक साथ मिलके सब मिलके हम लोग एक साथ पूजा कर रहे हैं। बोल दुर्गा माई की, बोल दुर्गा माई की।
अच्छा, क्या कहना चाहेंगे, इतने बढ़िया तरीके से आप लोगों ने पूजा किया है। News Bangla, আচ্ছা, নিউজ বাংলার পক্ষ থেকে কিন্তু আপনাদের হাতে একেবারে চলে এসেছে সেরা দেবী প্রতিমার সম্মান। এত সুন্দরভাবে আপনারা মাকে সাজিয়েছেন।
অ্যাকচুয়ালি নিউজ বাংলার পক্ষ থেকে এই যে সম্মান, এটা আমরা পেয়ে গর্বিত। সপ্তম বছরের আমাদের পুজো, এখানে আমাদের যা প্যান্ডেল, যা প্রতিমা হয়েছে, আমার মনে হয় আমরা এটা পাওয়ার যোগ্য। আর আপনাদের থেকে এটা পেয়ে আমাদের খুব ভালো লাগছে।
যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করে?
ন্যাচারালি এটা আমাদের আগামী দিনের পথ চলার পক্ষে একটা দারুণ সঙ্গী। আগামী বছর আমরা চেষ্টা করব আরও ভালোভাবে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
মায়ের কাছে কি চাই,
আশীর্বাদ।
কি বলবেন সবাইকে, কি শুভেচ্ছা দেবেন?
সবাইকে ভালো রাখা, সবাই একসাথে কাজ করা, আগামী দিনগুলো আরও ভালো থাকা।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, ভীষণ আনন্দ হচ্ছে। আমাদের ইমামি সিটি এত বড় পুরস্কার পেয়েছে, ভীষণ আনন্দ হচ্ছে, খুব আনন্দ পাচ্ছি।
কি বলবেন, কেমন লাগছে? এত সুন্দরভাবে সেজে আপনারা কিন্তু একদম পুরো রেডি। কেমন লাগছে এই সম্মান হাতে চলে এসে? 5 মিনিট আগে ভেবেছিলেন এরকম একটা সম্মান হাতে চলে আসে?
না না, একদমই না। আমি তো যাচ্ছিলাম মণ্ডপ মানে ইয়ের দিকে, ফাংশনের দিকে। আপনি যখন বললেন তখন আমি কর্তা ধর্তাদের ডেকে নিলাম। আমার তো খুবই ভালো লাগছে। জয় মা দুর্গা।
এই যে ও বলবে।
কি বলবে, কেমন লাগছে?
কেমন লাগছে বলো, জোরে বলো।
খুব ভালো, খুব ভালো লাগছে।
খুব কেমন আনন্দ,
কেমন লাগছে? কতটা আনন্দ করলে?
অনেক
অনেকটা আনন্দ। একেবারে একটু সময় লাগবে ওর বলতে। কি বলবেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমরা জি বাংলাকে আগে ধন্যবাদ দেব, নিউজ বাংলাকে ধন্যবাদ দেব যে আমাদের পন্ডালকে, আমাদের একটা ঠাকুরকে উনি মতলব কালেকশন করে আমাদের ওনাকে অ্যাওয়ার্ড দিয়েছে। আমার ইমামিত পরিবার থেকে আমরা ওনাকে ধন্যবাদ দিচ্ছি। এইরকম আমরা আগে আরও ভালো করতে চাই। আপনাদের আশীর্বাদে, আপনাদের মিডিয়া থেকে আমরা চাই কি এর থেকে এরকমই আপনারা করুন, যাতে আমরা পরিবার নিয়ে এরকম ভালো আমরা পুজো করতে পারি।
কি বলবেন, কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
बहुत आनंद है, बहुत इस चीज़ का हम लोग 6 महीने से तैयारी कर रहे हैं और आप लोग आकर के इस चीज़ को और भी शोभा बढ़ाते हैं। बहुत बहुत धन्यवाद जी बांग्ला का, बहुत बहुत जय।
क्या कहना चाहेंगे, कैसे लगता है?
जय दुर्गा माँ की।
কি বলবেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
बोलो दुर्गा माई की जय। बहुत अच्छा लगा।
একেবারেই ইমামি সিটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে দেখতে পেলেন যারা কমিটি মেম্বার রয়েছেন তারা কিন্তু ভীষণ ভীষণভাবে উৎসাহিত, খুশি, আনন্দিত। আর একই সঙ্গে এনাদের এই পুজো কিন্তু দিন দিন এইভাবেই চলতে থাকুক। আর এই পুজোর সাথে যারা জড়িত রয়েছেন, যাদের কমিটি মেম্বার রয়েছেন, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.